মাত্র পঁয়ত্রিশ হাজারে বেডরুম সেট, ঈদের অফার, কোনো টাকা পারবে না ভাই,
মাত্র পঁয়ত্রিশ বেডরুম সেট। ঈদের অফার আজ যে কুবাকুবি অফার দেবো ভাই, না না টাকা বাড়বে না, ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, অগ্রিম টাকা দিতে হবে না।
ডেলিভারি ফ্রি, টাকা দিতে হবে না। এগুলো কি দিয়ে বানাইছেন ভাই?
এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ উডকাটের বিশ বছর হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে গুণপোকের জন্য, কালারের জন্য থাকবে দশ বছর।
গ্যারান্টি কত বছর দিবেন? এই ডাইনিং ফ্রি,
ডাইনিং টেবিল এই এই বেডরুম সেট যারা কিনবেন যারা কিনবেন সেটাই সব গর্জন পেলাই, সব ভেতরে বাইরে সেম ফিনিশিং থাকবে।
বেডরুম সেট কিনলেই রিয়াল কশিতে কাজ করা থাকবে। এই দেখেন সব গর্জন অ্যাপ্লাই কিন্তু ভাই, সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে। বিশ হাজার টাকা ডিসকাউন্ট,
বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো। ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট থাকবে একটা, একটা mini dressing table side box থাকবে।
একটা ফুল বক্স খাট থাকবে। ও ড্রেসিং টেবিল সাইড বক্স, মাথা নষ্ট ভাই।
জি জি।
এরপরে ওয়ার্ডরোব, আচ্ছা বড় সাইজের ওয়ার্ডরোব থাকবে একটা।
তারপরে থাকছে একটা ফ্যামিলি বড় সাইজ ওয়ার্ড্রোব একটা, তারপরে চার পাটের একটা আলমারি, জি।
আচ্ছা এরপরে ভাই চার পাটের আলমারি থাকবে, মাথা নষ্ট ডিজাইন দেখেন।
তারপরে থাকছে একটা আকর্ষণীয় vanity dressing table.
ও Vanity dressing table. আসসালামু আলাইকুম ফিরোজকে আবার চলে আসলাম চালাবন সুপার ফার্নিচার, দেখাবো কিন্তু সুপার ডুপার তিন তিনটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ চালাবন সুপার ফার্নিচার থেকে মোহাম্মদ জহুরুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আজকে নাকি সুপার ডুপার অফার দিবেন ভাই, ঈদের অফার?
ভাই ঈদের অফার চলবো আজকে, ঈদের অফার আজকে কুবাকুবি অফার দেবো ভাই।
কি বলেন ভাই, আজকে তিনটা বেডরুম সেট দেখাবেন?
ভাই তিন তিনটে বেডরুম সেট দেখাবো, এরপরে যদি পছন্দ না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আরো তিরিশটা বেডরুম সেট দেখে একটা পছন্দ করে নিতে পারবেন।
আজ ভাই রে ভাই, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সবে যারা সরাসরি আসবেন ঢাকা উত্তর আজমপুর আসবেন, একটা রিক্সা নেবেন চালাবন চৈতি গার্মেন্টস, চৈতি গার্মেন্টসের সাথেই আমাদের চালাবন সুপার ফার্নিচার আছে।
ওকে আচ্ছা ওকে বলছে অবশ্যই।
সরাসরি আসতে না পারলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শুরু করবে সে কোন বেডরুম সেট দিয়ে ভাই?
এই লাক্সারিয়াস একটা বেডরুম সেট দিয়ে শুরু করবো ভাই এটা।
ও রে লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাচ্ছে আমরা চালাবন সুপার ফার্নিচার থেকে।
জি ভাই,
এটা আইটেমগুলো আগে দেখেন ভাই কি থাকবে আজকে।
এটাতে আইটেম থাকবে হলো প্রথম থাকবে ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট থাকবে একটা, একটা mini dressing table side box থাকবে।
একটা ফুল বক্স খাট থাকবে। ও ড্রেসিং টেবিল সাইড বক্স, মাথা নষ্ট ভাই।
জি জি।
এরপরে ওয়ার্ডরোব, আচ্ছা বড় সাইজের ওয়ার্ডরোব থাকবে একটা।
তারপরে থাকছে একটা ফ্যামিলি বড় সাইজ ওয়ার্ড্রোব একটা, তারপরে চার পাটের একটা আলমারি, জি।
আচ্ছা এরপরে ভাই চার পাটের আলমারি থাকবে, মাথা নষ্ট ডিজাইন দেখেন।
তারপরে থাকছে একটা আকর্ষণীয় vanity dressing table, dressing table.
ও vanity dressing table, এ হচ্ছে পুরো বেডরুম সেট।
এই হচ্ছে পুরো বেডরুম সেট।
আগে বলেন এগুলো কি দিয়ে বানাইছেন ভাই?
এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ উডকাটের, পিছনে বেসমেন্টগুলো হচ্ছে মেহগনি কাঠ, বিছানা হচ্ছে মেহগনি কাঠ।
আচ্ছা মেহগনি কাঠ। আচ্ছা গ্যারান্টি কত বছর দিবেন?
বিশ বছর হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে গুণপোকের জন্য, কালারের জন্য থাকবে দশ বছর।
ওকে প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
জি ভাই,
খাটের ডিজাইনটা দেখেন, এই যে হেড সাইডের ডিজাইন দেখেন এবং লেগ সাইডটা দেখেন, একেবারে সেম টু সেম কিন্তু ম্যাচিং করে ডিজাইন করা থাকবে।
লেকচার একদম সেম টু সেম ডিজাইন করা আছে।
এটা সাইজ কত আছে ভাই?
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল box কিং সাইজ.
king সাইজে করা আছে। আচ্ছা ভাই কালার চেঞ্জ করে নিতে পারবে,
হ্যাঁ, কালার যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবে, সেক্ষেত্রে রেট কোনো বাতি দিতে হবে না, না টাকা বাড়বে না।
কোনো টাকা পারবে না ভাই। আচ্ছা আচ্ছা দেখেন এটা হচ্ছে ফুল বক্স খাট থাকবে আজকে bedroom package, সাথে কি ম্যাট্রেস ফ্রি দিবেন নাকি?
সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে আজকে ভাই, হোম ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি ফ্রি আজকে। আচ্ছা আচ্ছা ম্যাট্রেস আরো কি দিবেন?
ভাই আরও আছে তো, আপনি অর্ডার কনফার্ম করতে হবে না, আপনি অর্ডার শুধু কনফার্ম করবেন, অগ্রিম টাকা দিতে হবে না, অগ্রিম টাকা দিতে হবে না, গ্যারান্টি সহ প্রোডাক্ট বাসায় আগে বুঝে নেবেন, তারপরে পেমেন্ট করবেন।
আচ্ছা টাকা দিতে হবে না? আরে কি বলেন ভাই? আচ্ছা ওকে দেখেন, তার মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না কিন্তু আজকের বেডরুম সেটগুলো কিনলে।
জি ভাই, এই বেডের সাথে আজকে যারা সেট কিনবেন এর চেয়ে ভাগ্যবান আর কেউ নাই, তিন তিনটে অফার থাকবে।
আচ্ছা একটা খাট দেখা দিলাম ফুল বক্স। আচ্ছা আর কেউ নাই কিন্তু ভাই, একদম কম দামে সব, তিনটা অফার।
জি ভাই,
সর্বনিম্ন কত টাকা বেডরুম সেট দিবেন আজকে?
সর্বনিম্ন আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম সেট থাকবে, পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম সেট দেখাবো আজকে।
মাত্র পঁয়ত্রিশ হাজার বেডরুম সেট। কি বলেন ভাই, আজকে সর্বনিম্ন মাত্র পঁয়ত্রিশ হাজার বেডরুম সেট দেখাবো। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। তো খাট দেখাই দিলাম ভাই, এটা কি vanity side box?
এটা vanity side box, হ্যাঁ দুইটা ডোয়ার করা আছে, এখানে কিন্তু থ্রি ডি ডিজাইন করা আছে, বোঝা যায় কিনা ক্যামেরার মধ্যে জানি না, কিন্তু ওখানে স্মুথ ফিনিশিং করা, three D design করা আছে।
Vanity side box দেখেন ভিউয়ার্স, আচ্ছা দুইটা ডোর করা থাকবে এখানে, থ্রি ডি নকশা করা থাকবে। ও রে দেখেন smooth finishing করা থাকবে এবং ওয়ার্ডরোবটা দেখাই আমরা, এইখানেও থ্রি ডি নকশা করা দেখেন, এই রিয়াল কোশিতে কাজ করা থাকবে।
এখানেও থ্রি ডি ডিজাইন করা আছে, এখানে একটু শিটের কাজ করা আছে, গোল্ডেন শিটের অ্যালকো শিট করা থাকবে, পিছনে থাকবে সব গর্জন প্লাই, সব মালের পিছনে গর্জন প্লাই থাকবে, হাই কোয়ালিটির মাল থাকবে।
এবং ও এই দেখেন সব গর্জনে প্লাই কিন্তু ভাই, সব সব হাই কোয়ালিটি কিন্তু একদম। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই একটা আলমারিটা আমরা দেখাই দেই।
তারপরে থাকছে চার পাটের একটা আলমারি থাকছে, বিগ সাইজের আলমারি থাকছে।
ও চার পাল্লার বিগ সাইজের আলমিরা ভাই, ভেতরে দেখেন ফিনিশিং ভাই, সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে ভেতরে এবং বাহিরে।
এই দেন ভিতরে দেখেন, একদম ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে। চাইলে ভিতরে ডেকোরেশন যদি কেউ চেঞ্জ করে নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে ভিতরে ডেকোরেশনও চেঞ্জ করে দিয়ে দেবো।
আচ্ছা ওকে, চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, অনেকে চায় যে বরফে দিতে বড় বড় কম্বল, ইয়া ল্যাপ তোষক বা আপনার কম্বলগুলো প্যাকেটগুলো সহ রাখতে চায়, সেটাও রাখতে পারবে, আমাদের সাথে যোগাযোগ করলে কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে আপনার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো দুই পাল্লা এই পাশে, দুই পাল্লা এই পাশে।
এই পাশে এই পাশে সেম ভাবে করা আছে, সেম ভাবে করা আছে,
ও রে দেখেন একদম সেম, ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই, পিছনে কিন্তু গর্জন প্লাই থাকবে।
সেম ফিনিশিং করা আছে, পেছনে সব গর্জন প্লাই থাকবে,
আচ্ছা আচ্ছা, হচ্ছে আলমারি দেখাই দিলাম, চার পাল্লার বিগ সাইজের আলমিরা ভাই।
বিশ সাইজের আলমারি।
আচ্ছা, এরপরে ভ্যানিটি dressing table, মাথা নষ্ট করা ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন।
তারপরে থাকছে vanity dressing table একটা, জি এখানে একটা টুল থাকবে, এখানে বসার জন্য সুন্দর সাজুগুজু করতে পারবে।
ও সাথে বসার টুলও থাকবে কিন্তু দেখেন।
এখানে কিন্তু টপে একটা মিরর দেওয়া আছে, যে কোনো জিনিসপত্র রাখবেন সব সুন্দর ডাবল দেখাবে।
ও টপেও কিন্তু মিরর থাকবে এখানে। আচ্ছা সব ডাবল দেখা যাবে, একটা রাখলে দুইটা দেখা যাবে এখানে।
জি
আচ্ছা, এই হচ্ছে পুরো বেডরুম সেট। এখন মেইন বিষয় ভাই, প্রাইস কত টাকা রাখতেছেন এটার?
এটা প্রাইস ভাইয়া এক লক্ষ চল্লিশ হাজার টাকা ছিল, আমরা ঈদের অফারে দেবো বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ ছিল, কত? বিশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ বিশ, আবার ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, আরও তিনটে অপশান ফ্রি থাকবে।
আচ্ছা আরো তিনটা, কি বলেন ভাই, মানে আজকে বেডরুম সেট করে তিনটা জিনিস ফ্রি দিবেন?
হ্যাঁ সেটাও দেখাই দে, না দেখলে তো বুঝবে না। হ্যাঁ সেটা তিনটে অপশান ফ্রি আছে, যার যেটা লাগে এটা নিতে পারবেন, ঠিক আছে।
ও মাথা নষ্ট ভাই, কোনটা কোনটা ফ্রি?
হয় নেবেন একটা ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল এই এই বেডরুম সেট যারা কিনবেন, যারা কিনবেন হ্যাঁ ডাইনিং টেবিল ফ্রি নেবেন, সম্পূর্ণ ফ্রি।
এইটা ফ্রি, বেডরুম সেট কিনলেই এই ফ্রি, এটা সম্পূর্ণ ফ্রি। আর কি কি ফ্রি দিবেন আজকে?
যদি ডাইনিং টেবিল পছন্দ না লাগে, বাবা আমার ডাইনিং টেবিলের প্রয়োজন নাই, আপনি সোফা নেবেন।
আচ্ছা সোফা ফ্রি, পাঁচ সিটের সেগুন কাঠের sofa set free,
হ্যাঁ পাঁচ সিটের sofa, two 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 one সেগুন কাঠের সোফা, কুশন সহ ফ্রি, ফ্রি।
মাথা নষ্ট ভাই, কুশন সহ ফ্রি। আর কি ফ্রি দিবেন আজকে?
যদি বলে ভাই আমার সোফাও লাগবে না, ভাই আপনি আরও একটা বেড দেবো, আরও একটা খাট দেবো, ছয় পিস সাত পিস একটা খাট দেবো, এই খাটও ফ্রি দেবো।
আচ্ছা আরো কি ভাই, মানে খাটও ফ্রি, এই খাটও ফ্রি দিবেন ভাই। আজকে তিনটা অপশন আছে, হয় ডাইনিং টেবিল ফ্রি নিবেন, সোফা নিবেন, নাহলে আর একটা খাট ফ্রি নিবেন।
তিনটে অপশন আছে, হয় ডাইনিং টেবিল ফ্রি নেবেন, নাহলে সোফা একটা নেবেন, নাহলে আরও একটা খাট নেবেন। এছাড়া ম্যাট্রেস ডেলিভারি তো থাকছেই, এটা তো দিবই।
এগুলো তো ফ্রি দিবেনই ভাই, মাথা নষ্ট আজকে কিন্তু ঈদের ধামাকা অফার ভাই।
ঈদের ধামাকা অফার থাকবে আমার এটা, ঈদের মাস পবিত্র রমজান মাসের মধ্যে আমরা এই এক সেটের মধ্যে এই অফারটা থাকবে আমাদের,
আয় হাই, আচ্ছা দেখেন তিনটা জিনিস যে কোনো একটা আপনার ফ্রি পাবেন কিন্তু ভাই।
যে কোনো একটা বাছাই করে নিতে পারবেন ফ্রিটা।
আচ্ছা আচ্ছা, দাম কিন্তু এক লাখ বিশ হাজার।
দাম হলো এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কোন,
অর্ডার করবেন, কনফার্ম করবেন, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, ভিডিও কলে মাল দেখবেন, কালার কাস্টমাইজ করলে সেক্ষেত্রে আমাদের সাথে কথাবার্তা বলে কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কোন প্যাকেজ দেখাবেন ভাই?
এরপরে দেখো ভাই, যা ভাই আমার একটু সিম্পলের মধ্যে লাগবে, আরো আমার এত বাজেট নাই, তাদের জন্য এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে, এই বেডরুম সেট নিতে পারেন।
কপি কালার মধ্যে বিস্কিট থ্রি ডি,
ও ভাই পরে অস্থির একটা বেডরুম সেট আমরা দেখাচ্ছি, কিন্তু কফি কালার ভেতরে করা থাকবে এটা।
জি এটাও থাকবে, ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে,
একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ও তিন পাল্লাটা শোকেস থাকবে, তিন পাল্লাটা আলমারি থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা তিন পাল্লা ওয়াল শোকেস থাকবে, তিন পাল্লার একটা আলমারি থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে। জি, এই হচ্ছে পুরো প্যাকেজ।
দেখেন এ হচ্ছে পুরো প্যাকেজ। আচ্ছা, এই বেডরুম সেট ক্লাসে কি ফ্রি দিবেন ভাই?
এই বেডরুম সেটটা যারা কিনবেন তাদের জন্য আমি একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দেবো।
ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আর এটাতে আমরা ধামাকা একটা অফার ফ্রি দেবো আজকে।
কি অফার ফ্রি দিবেন ভাই?
অফারটা হচ্ছে আজকে আমার এটা নব্বই হাজার টাকা প্যাকেজটা আজকে মাত্র সত্তর হাজারে দিয়ে দেবো,
কি বলেন ভাই, মানে নব্বই হাজার টাকার বেডরুম সেট মাত্র সত্তর হাজারে।
মাত্র সত্তর হাজারে দিয়ে দেবো।
মাথা নষ্ট, মাত্র।
এমন কিছু নাই যে এটার ভিতরে নাই, সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা দেখেন মাত্র সত্তর হাজার টাকায় পুরো প্যাকেজ পাচ্ছেন কিন্তু ভাই।
জি জি।
আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
এরপরে ভাই যাদের বলছে ভাই আমারও একটু কম দামের মধ্যে লাগবে, আরও কম দামের মধ্যে এই যে এই সেটটা নিতে পারেন, গোল্ডেন কালার সেট।
আচ্ছা, আরো কম দামে, কি বলেন ভাই? ও রে, গোল্ডেন কালারের বেডরুম সেট,
এটা থাকবে একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, একটা তিন পাল্লা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে লং, একটা খাটের সাইড বক্স।
একটা ফুল বক্স খাট থাকবে, একটা তিন পাল্লার ওয়াল শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, লং ড্রেসিং টেবিল, একটা খাটের সাইড বক্স। কত রাখতেছেন ভাই?
মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ বেডরুম সেট।
মাত্র পঁয়ত্রিশ হাজারে বেডরুম সেট। কি বলেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পুরা বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আজকে আপনারা চালাবন সুপার ফার্নিচার থেকে।
জি, যারা যারা বলবেন যে ভাই আমার শোকেসটা প্রয়োজন নাই, দুই পাল্লা একটা আলমারি নিতে পারবেন পরিবর্তে, পরিবর্তে।
আচ্ছা, আলমারি নিতে পারবে। দেখেন চাইলে শোকেসের পরিবর্তে আলমারি নিতে পারবেন।
যদি নাই ভাই আমার ওয়ার্ডরোব লাগবে, ওয়ার্ডরোবও দিয়ে দেবো, দাম বাড়তি নেবো না।
I high, আজকে ঈদের সব ধামাকা ভাই।
এই অফারটা থাকবে আমার রোজার মাসে, আপনার পবিত্র রমজান মাস দিছি, যার যেভাবে হোক বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঈদের আগের দিন পর্যন্ত অফার থাকবে নাকি?
অনেকে আছে ভাই বাছাই করতে গেলে দাম বেশি ধরে, আমরা বেশি নেবো না, চেঞ্জ করে দেবো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পুরো প্যাকেজ পাচ্ছেন কিন্তু সালাবন সুপার ফার্নিচার থেকে। এটা পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায় কিন্তু।
সত্তর হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, দেখেন প্রথমে যেটা দেখাই দিলাম এটা কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকায় পুরো bedroom package.
এক লক্ষ বিশ হাজার টাকা। জি, আমাদের সবে যারা সরাসরি আসবেন ঢাকা উত্তর আজমপুর আসবেন, একটা রিক্সা নেবেন, চালাবন চৈতি গার্মেন্টস এখানে আসবেন।
আচ্ছা, একটু আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই। ওকে,
সরাসরি যারা আসতে পারবেন না, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট আমরা বাসায় পৌঁছাই দেবো।
আচ্ছা, এবার অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।